পক্ষ থেকে এবং সুরজপুর মানিকপুরের পক্ষ থেকে চকরিয়া থানা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকাবাসী দাবি আপনারা যেন
মানে টার্নিং যে টার্নিংটা আছে এ পর্যন্ত আসলাম। আসার পর ডাকাত দল যে আটশো জন মতো ডাকাত দল ছিল,
লক্ষ্য
ওই ডাকাত দলগুলো এখানে এসে আমাদেরকে গাছ দিয়ে গাছ দিয়ে আমাদেরকে আটকেছে। আটকানোর পর ওরা আমাদেরকে সাথে সাথে গাড়ি থেকে নামায় ফেলছে। নামানোর পর ওরা আমাদের পকেটের টাকা পয়সা যা আছে তা নিয়ে ফেলছে এবং আমাদের মোটরসাইকেল যিনি চালাইছে ওনার থেকে তিনটা মোবাইল ছিল, তিনটা মোবাইল থেকে দুটা নিয়ে ফেলছে। দুটা নেওয়ার নেওয়ার পর আবার আমাদের আরেকটা সাথে ছিল, ওনার থেকে একটা নিয়ে ফেলছে। তা আমি আমার নিজেরটা মানে দূরে সুযোগ আমি ফেলে দিচ্ছি আমারটা আমারটা ফেলে দিচ্ছি। তারপর আমাদেরকে ওখানে নিয়ে গেছে, ওই ভিতরে একদম ভিতরে নিয়ে নিয়ে যায় আমাদেরকে বেঁধে রাখছে। বাঁধার পর আমরা অনেকক্ষণ মানে আমাদেরকে মানে চুপ করে রেখে মানে জিম্মি করে আমাদের থেকে মানে টাকা পয়সা এমনি পুরাই মানে চেকিং করছে আর কি। চেকিং করে আমার আমার কাছে পনেরো ষোলোশো পনেরো ষোলোশো টাকা আমার ব্যক্তিগত টাকা ছিল। এরপর আমাদের এই সামনে মাহফিল, আগামী এক তারিখ মাহফিল, এই মাহফিলের উদ্দেশ্যে আমরা চকরে গেছিলাম আমাদের পার্সোনাল কিছু ব্যক্তির কাছে, পার্সোনাল ব্যক্তির কাছে ওই টাকাগুলো আমরা কালেকশন করে আমরা আসছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমাদের কালেকশন টাকাগুলো নিয়ে গেছে, ধরেন টাকা হবে সাড়ে পাঁচ প্লাস হবে, সাড়ে পাঁচ হাজার টাকা।
মামা দিও।
আপনার গুলো সহ কত হবে?
আমারগুলো আমার আছে ষোলোশো টাকা, আমার এক ওই মাহফিল দায়িত্বশীলের আর ছিল সাতাশশো টাকা, তো আর ওর ছিল সাতশো টাকা পরিমাণ, উনি যা বলছে আর কি।
হ্যাঁ, সব মিলিয়ে দশ হাজার প্লাস।
দশ হাজার পার হবে, প্লাস হবে।
মোবাইল কয়টা?
মোবাইল মানে তিন তিন তিনটা মোবাইল নিয়ে গেছে, তিনটা।
মোবাইল তিনটা। আপনারা সিরিঙ্গা থেকে আসার সময় ওরা গাছ ফেলে দিছে এখানে রাস্তায়।
আসার সময় গাছ, হ্যাঁ গাছ ফেলে দিছে, আমাদেরকে আটকে ফেলছে, জিম্মি করে আমাদেরকে ওরা মোটরসাইকেল সহ ভিতরে নিয়ে গেছে। তো আমি এটা বলতে প্রশাসনের কাছে আমরা জি জায়গা আছে, ডাকাতগুলো আমাদেরকে সেখানে বেঁধে রাখার পর এখানে চলে আসছে গাড়ি আটকানোর জন্য।
ওখানে কি মোটরসাইকেল যাওয়ার মতো জায়গা আছে?
গাড়ি যখন সিএনজি সিএনজি একটা মানিকপুর থেকে আসতেছে, ওই সিএনজি গুলাকে ওরা কি আটকাইছে, আটকানো আটকানো আটকানোর জন্য মানে ধরেন গাছ যা ওদের হাতে যা গুলো যা যা আর কি মারছে, অস্ত্র ছিল না ওদের কাছে, অস্ত্র ছিল না, এমনি টিপচুরি ছিল।
আটকায় না পারে। অস্ত্র ছিল? আচ্ছা আচ্ছা,
তো ওরা ওই গাড়িটাকে মানে এমন জোড়া মানে গাছ দিয়ে আঘাত করছিল, আমরা শুনছি ওই গাড়িটা কিভাবে চলে গেছে আল্লাহ জানে।
হ্যাঁ ঠিক ছিল।
গাছও ছিল পথের মধ্যে, আমাদের ধারণা আর কি,
ডাকাত দলের মধ্যে কাউকে আপনি চিনছেন?
আমরা ওদের মুখোশ আছে, আমরা চিনতে পারছি না।
মুখোশ আছে।
হ্যাঁ মুখোশ আছে, চিনতে পারি নাই। তো ওরা ওই সিএনসিটা যখন আটকা আটকাতে পারে নাই, সিএনসি চলে গেছে। সিএনসি চলে যাওয়ার পর ওরা সাথে সাথে আমাদের এখানে দুজন ছিল, ওদেরকে ডাকতে গেছে, ওরা হয়তো আসো এরকম বলে সবাই এদিকে চলে আসছে, এদিকে যায়নি, এদিকে কোথায় মানে কোন দিকে চলে গেছে এটা জানি না আমরা।
ওরাও ডাক ওদের
তো আমি এতটুকু জানি এই পর্যন্ত আমাদেরকে মানে মানিকপুরবাসীকে এভাবেই মানে হয়রানি করতেছে ডাকাত দল, মানে এটা বলার কিছু নেই। ধরেন আমরা সরকার প্রধান হওয়ার পর একবার হয়েছি আমি, তখন আমার মোবাইল সব চলে গেছে। তো আবার ধরেন সরকার প্রধান তিন মাস হয়েছে, এর মধ্যে
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই রোডে প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে।
প্রতিনিয়ত। হ্যাঁ,
ওই চকরিয়া থানা পুলিশের বিশেষ অভিযান প্রতিদিন এখানে একটা মানে এই
প্রয়োজন
প্রয়োজন মনে করেন আর কি
প্রয়োজন মনে করেন।
আমরা প্রয়োজন মনে করি থাকলেও তো একটা কথা, এখন তো নতুন আসছে আমাদের পুলিশ ভাইয়ের, এখন তো নতুন আসছে। আগে যারা ছিল ওরা এখানে যেদিন ডাকাতি হয় মনে করি ওরা এখানে থাকে না, হ্যাঁ থাকে না, না পুলিশ কোথায় বললে বলে হয়তো পুরাতন বাজার চা খেতে গেছে, না নতুন বাজার
পুলিশগুলো।
এখানে ডাকাতি হয়ে যায়।
পুলিশ কোথায় হয়তো দরকার আছে আমাদের চা খেতে গেছে। তো যেদিন ডাকাত ডাকাতি ধরে আমাদেরকে তখন পুলিশ থাকে না, যেদিন আমরা যেদিন ডাকাতি হয় তখন পুলিশ এখানে বসে থাকে।
আগের কথা, আজকে তো পাইছেন, তৎক্ষণাৎ তো পাইছেন।
আজকে আসছে এখানে,
আজ আজ আমরা
আজকে ছিল কিনা কতক্ষণ পরে পাইছেন?
আজকে আসছে।
এখানে না, আমরা
এটা এখন না, আগের কথা বলছো, আগের কথা।
না না, আগের কথা বাদ দেন না, আজকে কতক্ষণ পর আমি এস I Didar.
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ
Sir থেকে আজকে পাইছি
দিদার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে কতক্ষণ পরে পাইছেন?
দিদার ভাই আসলে
পাঁচ মিনিট,
না আজকে ঠিক আছে, আজকে।
না, যাই হোক, আমি
আজকে স্যার আজকে
পাঁচ মিনিট হবে আমরা আসছি যে।
আমি হ্যাঁ একটু দিদার ভাই, আমি ওসি স্যারের সাথে কথা
আচ্ছা তাই
আমি স্যার বলছি নতুন নেই, আপনাদের কথা বলছি, আগের কথা
বলছি এবং
না না, বুঝছি,
বলছি।
এবং ডিউটি অফিসারের সাথে কথা বলছি, কিন্তু তাৎক্ষণিকভাবে চকরিয়া থানার আমরা সহযোগিতা পাইছি।
ও আচ্ছা, জি স্যার, ওসি স্যার আমাকে পাঠাইছেন এখানে। জি, thank you ভাই।
এটা সেজন্য আমি খাখারা ইউনিয়নের পক্ষ থেকে এবং সুরজপুর মানিকপুরের পক্ষ থেকে চকরিয়া থানা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকাবাসী দাবি আপনারা যেন।